ছি ছি ছি, পাকিস্তান আরও একবার লজ্জিতভাবে হারলো ইন্ডিয়ার কাছে। এইবার ইন্ডিয়ান ফুটবল টিম পাকিস্তানকে ভরে ভরে গোল দিয়েছে। পাকিস্তানকে লাস্ট এক সপ্তাহের মধ্যে তিন তিনবার ইন্ডিয়ান টিম রগড়ে দিয়েছে। দুবার ইন্ডিয়ার ক্রিকেট টিম আর এইমাত্র ইন্ডিয়ার ফুটবল টিম পাকিস্তানকে রগড়ে দিয়েছে। তিন দুই গোলে জিতেছে আমাদের ইন্ডিয়ান ফুটবল টিম। আউটস্ট্যান্ডিং খেলাটা হয়েছে। পাকিস্তানকে এই মুহূর্তে ধোবিকা কুত্তা বানিয়ে দিয়েছে টিম ইন্ডিয়া। না ঘাড়কা না ঘাটকা, না ক্রিকেট না ফুটবল, কোথাও এই মুহূর্তে পাকিস্তান ফুটবল টিম ইন্ডিয়ার কাছে ঠেক খাচ্ছেই না। আর আজকের আমাদের ইন্ডিয়ান প্লেয়ারদের মেন্টালিটি দেখার মতো ছিল। পরিষ্কার ছিল যে এই ম্যাচটা আমাদের জিততেই হবে। ক্রিকেটে ভারতের পুরুষ দল ভারতের নাম রক্ষা করেছে, এইবার ফুটবলেও আমাদেরকে সেই সম্মান রক্ষা করতে হবে এবং আমাদের ইন্ডিয়ান ফুটবল টিমের প্লেয়াররা সেই মানিজ্যতা রক্ষা করেছে আমাদের। সাফ চ্যাম্পিয়নশিপ আন্ডার সেভেন্টিনে পাকিস্তানকে আজকের এই মাত্র তিন দুই হারিয়েছে টিম ইন্ডিয়া। যারা ম্যাচটা দেখেনি বলবো বিশাল ভালো ম্যাচ মিস করেছো। পাঁচ গোলের থ্রিলার হয়েছিল। একবার ইন্ডিয়া গোল করছে আর একবার পাকিস্তান গোল করছে, আবার ইন্ডিয়া গোল করছে, পাকিস্তান শোধ দিচ্ছে। ফাইনালি ইন্ডিয়া তিন দুয়ে ম্যাচটা জিতেছে। শুরুতেই যদি বলি, শুরুতে কিন্তু ইন্ডিয়া আউটস্ট্যান্ডিং খেলছিল। শ্রীলঙ্কায় খেলা হচ্ছে সাফ চ্যাম্পিয়নশিপ আন্ডার সেভেন্টিন, বিশাল গরম। এই গরমের মধ্যেও আমাদের যে ভারতীয় প্লেয়াররা এত পরিশ্রম করে খেলেছে তার জন্য ক্ল্যাপ। বিশাল গরম, বিশাল গরম শ্রীলঙ্কাতে। এই গরমে ফুটবল খেলা নেক্সট টু ইম্পসিবল। আমাদের জন্য তিরিশ মিনিটে দালাল মুং গাংতে যে গোলটা করেছে ভাই, আউটস্ট্যান্ডিং। তার আগে যে গোলটা ক্রিয়েট করেছে, যে অ্যাসিস্ট করেছে, তার প্রশংসা যত করবো তত কম। তিরিশ মিনিটে ভারত এক শূন্য গোলে এগিয়ে যায়। তারপরে একদম ফার্স্ট হাফের ডাইং মিনিটে একটা ভুল করে পেনাল্টি দিয়ে দেয় এবং সেখান থেকে পাকিস্তান তাদের প্লেয়ারটা পেনাল্টি দিয়ে গোল করে ওয়ান অল করে। হাফ টাইমের result one all. Second half শুরু হয়। সেকেন্ড হাফে ভারতীয় দল শুরু থেকেই প্রেশার দিয়েছিল, মানে ভারতের কাছে এটা মানে একটা সম্মানের ম্যাচ ছিল। শুরু থেকে সেকেন্ড হাফে ভারত অ্যাটাক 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 করতে শুরু করেছে। ফাইনালি ষাট মিনিটে সেই সাফল্যটা পেয়েছে ভারত। একটা দুর্দান্ত পাস এবং সেখান থেকে জাস্ট ওয়ান টাচে ফিনিশ করে গোয়ান লিবা ভারতকে দু এক গোলে এগিয়ে দেয়। তারপরে আরও একবার পাকিস্তান দল কিন্তু শোধ দিয়ে দেয়। সত্তর মিনিটে একটা বলবো খুবই আনলাকি, আমাদের গোলকিপার ডাইভ মেরে বলটা ধরতে গেছিল, কিন্তু হাত ফসকে বলটা ওখানেই পড়েছে। পাকিস্তানের প্লেয়ার গোল করে টু টু করে দিয়েছিল সেভেন্টি মিনিটে। ভারত চুপ করে বসেনি। সেভেন্টি থ্রি মিনিটে রোহান আহমেদ তিনি কিন্তু গোল করে ভারতকে তিন দুই গোলে এগিয়ে দেয়। তারপরে পাকিস্তান অনেক চেষ্টা করেছে, কিন্তু আমাদের ভারতের ডিফেন্স ভাঙতে পারেনি। এবং সব থেকে বড় কথা, আমাদের ভারতীয় প্লেয়াররা কিন্তু কেউ এক ফোঁটা সময় নষ্ট প্লে অ্যাক্টিং করার চিন্তাভাবনাও করেনি।
অর্থাৎ সৎভাবে খেলে কিন্তু আমাদের ভারত জিতেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে ম্যাচের পরে কিন্তু আন্ডার সেভেন্টিন যেহেতু খেলছে, তাই অবশ্যই হাত মেলানোটা কিন্তু নেসেসারি ছিল, কারণ সিনিয়রদের মধ্যে যা হচ্ছে হোক, জুনিয়র তারা আন্ডার সেভেন্টিন এখনও প্রাপ্তবয়স্ক হয়নি, তাদের মধ্যে অবশ্যই ঝগড়া না থাকাই ভালো, কারণ এরা হচ্ছে আমাদের আপকামিং ফিউচার। এখন থেকে যদি এদের মনে বীজ ঢেলে দেওয়া হয় তাহলে তো পুরো দেশ উচ্ছন্নে চলে যাবে। অর্থাৎ ভালো গেস্টার যে ইন্ডিয়ান প্লেয়ার এবং পাকিস্তানি প্লেয়াররা কিন্তু ম্যাচের পরে হ্যান্ডশেক করেছে। অর্থাৎ বিগত এক সপ্তাহে তিনবার পাকিস্তানকে পেলে দিয়েছে আমাদের টিম ইন্ডিয়া, দুবার ক্রিকেট টিম আর আজকে ফুটবল টিম। তো আপনারা যারা ম্যাচটা দেখেছেন, আপনাদের ম্যাচটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাহলে অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।